আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরাকে DSLR ক্যামেরা বানিয়ে ফেলতে পারবেন। আপনারা হয়তোবা শুনে অবাক হয়ে যাবেন যে অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরাকে কীভাবে DSLR ক্যামেরা বানানো যায়। আদৌ এটা কি পসিবল? আসলে এটাই পসিবল, কারণ আমার কাছে এমন একটি অ্যাপ্লিকেশনের সন্ধান আছে যার মাধ্যমে আপনি আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসের ক্যামেরাকে একদম টু পয়েন্ট থেকে ফোর সিক্স পয়েন্টের উপরে ভার্সন পর্যন্ত সব মোবাইলের ক্যামেরাকে আপনি DSLR ক্যামেরা বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে আমি শুরু করি কীভাবে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলকে DSLR ক্যামেরা বানাতে হবে। সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্যামেরা, এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে Google Camera, যেটা কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না। তো প্লে স্টোরে না পেলে কি করবেন, আপনি আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমার এরকম একটা ভিডিও দেখতে পাবেন, ইউটিউব Google Camera কীভাবে ডাউনলোড করতে হয়। ক্যামেরা এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আপনাদেরকে সাপোজ দেখাচ্ছি, এই যে আমার এটা, আপনার কাছে যদি এরকম সাবস্ক্রাইব না থাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, কেননা পরবর্তীতে ভিডিওগুলো আপনার কাছে যাতে চলে আসে সেজন্য আপনি এভাবে সাবস্ক্রাইব করে নেবেন। দেন এখানে চলে যাবেন, এই যে এখানে অ্যারো একটা বাটন আছে এখানে ড্রপ ডাউনের মতো, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে আমি এখানে লিঙ্ক দিয়ে দিব কিভাবে ক্যামেরাটা ডাউনলোড করবেন, কিভাবে আমার Google Camera download করার ভিডিওটা আমি এখানে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, ক্যামেরাটা ডাউনলোড করার পর আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। তবে আমি এখানে বলে রাখি যে আসলে DSLR ক্যামেরা কিন্তু তো আমরা সবাই জানি খুবই এক্সপেন্সিভ। DSLR ক্যামেরা যতটা এক্সপেন্সিভ তার চাইতে বেশি এক্সপেন্সিভ হচ্ছে সেই DSLR ক্যামেরার লেন্সগুলো। আপনি যদি লেন্স যত ভালো কোয়ালিটির লেন্স ইউজ করবেন তত ক্যামেরার কোয়ালিটি ভালো হবে, সেটা তো আমরা সবাই জানি। তো আমরা হয়তো অনেক সময় যে একটু ই তাকে নার্ভাস হয়ে যায়, আমাদের কাছে যদি একটা DSLR ক্যামেরা থাকতো অনেক ভালো ছবি তুলতে পারতাম, ইভেন আমার গার্লফ্রেন্ডের ছবি তুলতে পারতাম, ইত্যাদি ইত্যাদি। তো চলুন আমরা আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের কম কম দামি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ডিভাইসটাকেও, অ্যান্ড্রয়েড মোবাইলটাকেও কিন্তু আমরা DSLR ক্যামেরা বানিয়ে ফেলতে পারি, DSLR সুবিধাগুলো পাই। তবে আপনি দেখতে পাবেন যে প্লে স্টোরে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে যেগুলোর মাধ্যমে ক্যামেরার পিকচার ওঠানোর পর DSLR মতো ব্লুর করা যায় সাইডে, তবে অনেক টাইমের প্রয়োজন হয়। তো তার চাইতে আমরা এমন একটি অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে আজকে শেয়ার করব যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি পিকচার ডাইরেক্ট DSLR করে তুলে নিতে পারবেন একদম DSLR ক্যামেরার মতো। তো প্রথমে আমাদের ক্যামেরাটা ইনস্টল করে নিতে হবে। আপনারা আমার ভিডিওটি দেখে ক্যামেরাটা ইনস্টল করে নেবেন। আমি এখানে দেখাচ্ছি, ক্যামেরাটা আমি ওপেন করলাম। ওপেন করার পর আমি এখানে কিছু পিকচার উঠাইছিলাম, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন কি এই পিকচারটা দেখেন আপনারা, এই যে পাশের এগুলা হচ্ছে ব্লুর হয়ে গেছে, দেখেন জাস্ট আমি এটা রেখেছিলাম, এটা ব্লুর হয়নি, এটাকে আবার আরও ব্লুর করা যাবে। দেন এখানে দেখেন এই এটার পাশেরগুলো সব ব্লুর হয়ে গেছে, এটা দেখেন এটার উপরে সব ব্লুর হয়ে গেছে। তো আমি কয়েকটা পিকচার তুলেছিলাম। তবে আপনার আপনাদের কাছে যদি ক্যামেরার স্ট্যান্ড থাকে, যেমন কি DSLR ক্যামেরা যেরকম স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড দিয়ে যদি আপনারা ছবিটা তুলতে পারেন একদম আপনি DSLR মজাটা পাবেন। আপনার হাতটা যদি শেক হয় ছবি তোলার মধ্যে তাহলে কিন্তু ছবিটা হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্যামেরাটা আমি জাস্ট নর্মাল ক্যামেরা চালু করলাম, ঠিক আছে। নর্মাল ক্যামেরাতে এমনিতে এরকম পিকচার হবে। যখন আমি DSLR মোডে ক্যামেরা তুলতে চাই, এই যে লেন্স ব্লুটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। আমি লেন্স ব্লুটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনাদেরকে দেখাবে যে কত মিটারের মধ্যে ছবি তুললে DSLR মতো লেন্স ব্লুর ভালো হবে। আপনি যদি পাঁচ মিটারের মধ্যে ছবি তোলেন তাহলে সেটা ভালো হবে, একদম ক্লোজ ছবি তুললে সেটা আরও ভালো হবে। যেমন কি সাপোজ আমি এটার একটা ছবি তুলবো, ঠিক আছে। আমার কাছে একটা এখানে মার্কার পেন আছে, আমি মার্কার পেনটার একটা ছবি তুলবো। জাস্ট আমি আমি আবার ট্রাই করছি। হ্যাঁ, আমার পিকচারটা হয়ে গেছে। আমি যখন লেফট অ্যাঙ্গেলে নিলাম, তো পিকচারটা হওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। এই যে এটা প্রসেসিং, ইমেজটা প্রসেসিং হবে, একটু প্রসেসিং হওয়ার পর আপনারা এখানে চলে আসবে, দেখতে পাবেন আপনারা। জাস্ট একটু অপেক্ষা করতে হবে। আমি একটা পিকচার নিলাম, এই যে এটা পুরো অ্যাঙ্গেলে নিলাম, এখান থেকে আমার এটা DSLR মোড করতে পারবো। তো সেজন্য আপনার কাছে আমি আবার বলবো, আপনার কাছে যদি স্ট্যান্ড থাকে ক্যামেরা তোলার, ছবি তোলার স্ট্যান্ডগুলো থাকে, তাহলে আপনি খুব ভালো ছবি তুলতে পারবেন। আর যারা প্রফেশনাল ফটোগ্রাফার তারা তো ভালো ওঠাতেই পারবে, কারণ ওনাদের হাত কিন্তু খুব কমই শেক হয়। ওনারা পিকচার তোলার যেগুলো ট্রিক্স আছে সেগুলো জানে। আপনি যদি ভালো ফটোগ্রাফার হন, ক্যামেরাটা কোনো বিষয় না, আপনার ছবির যেটা অ্যাঙ্গেল সেগুলো বুঝতে পারলে আপনি ভালো ছবি অলওয়েজ তুলতে পারবেন যে কোনো ক্যামেরা দিয়ে। সেজন্য আপনার DSLR কোনো ফ্যাক্টর না। যদি আপনার মুড ভালো হয় ছবির তাহলে আপনি ভালো তুলতে পারবেন, ঠিক আছে। আর স্ট্যান্ড থাকলে আপনার কাছে ছবিটা যা শেক হবে না, আপনার হাতটা নড়াচড়া করবে না, স্টিল পিকচার ক্যাপচার নিতে পারবেন, তাতে আপনার ছবির কোয়ালিটিটা ভালো হবে। তো ক্যামেরাটা এভাবে আপনার রেন্ডারিং হওয়ার পর ছবিটা একবার এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি পিকচারটা দেখাচ্ছি। দেখেন আমার এখানে আমি এটাকে DSLR বানিয়েছিলাম, দেখেন ক্যাপচারটা, এই দেখেন পিকচারটা চারপাশে ব্লুর হয়ে গেছে, জাস্ট এটা দেখাচ্ছে। আর আপনি যদি চান আরও বেশি ব্লুর করতে, সেক্ষেত্রে আরও তাও করতে পারবেন। আপনি জাস্ট এভাবে এডিটে ক্লিক করবেন, জাস্ট এডিটে ক্লিক করতে হবে না। আমি আবার দেখাচ্ছি, আমার কাছে এখানে আমি আরেকটা পিকচার নিয়েছিলাম, সেটাও এখানে চলে আসছে।
ফার্স্টেরটা চলে যাব, যেটা আমরা একটু আগে নিয়েছি সেটাতে চলে যাব। এই যে এই পিকচারটা আমরা একটু আগে নিয়েছিলাম সেটাতে চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আপনি আবার ব্লুর করতে পারবেন। ব্লুর করার জন্য এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এটা একটা সাইজ আসবে, যেমন কি আপনি এভাবে বাড়ান তাহলে দেখবেন ব্লুরগুলো পাশের আরও বাড়তে থাকবে, আরও বাড়তে থাকবে, ঠিক আছে। আপনারা এভাবে বাড়াতে পারবেন ব্লুর সিস্টেমটা, ঠিক আছে। দেন আপনি এখানে ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পর এটা আবার রেন্ডারিং হতে থাকবে ছবিটা। রেন্ডারিং হতে বেশি টাইম নেবে না। তো এভাবে আপনার এই গুগল ক্যামেরাটার মাধ্যমে আপনি খুব সহজে DSLR পিকচার নিতে পারবেন। আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে DSLR পিকচারের মজা নিতে পারবেন। দেখেন আমার পাশেরগুলো ব্লুর হয়ে গেছে, জাস্ট এটা দেখাচ্ছে। তো সেজন্য আপনাকে একটু স্টিল পিকচার নেওয়ার চেষ্টা করতে হবে। একটু আপনি যদি ভালো মানের পিকচার নিতে পারেন তাহলে আপনার এটা DSLR মতো কাজ করবে। সেজন্য গুগলের এই ক্যামেরাটা খুবই খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন। যে কোনো মোবাইলের মধ্যে সবাই এটা গুগল ক্যামেরার জন্য কিন্তু সবাই পাগল। কেন গুগল ক্যামেরাটার মধ্যেই DSLR সিস্টেমটা দিছে, যে লেন্স ব্লুর সিস্টেমটা ওনারা অ্যাড করছে, যে যদিও বা মোবাইলের মধ্যে লেন্স না থাকে ওনারা এমনভাবে সফটওয়্যারটা ডেভেলপ করছে যাতে করে লেন্স ব্লুর পিকচার ওঠানো যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।